আজকে বন্ধুরা করলাম ফাঁকিবাজ রান্নার। ফাঁকিবাজ রান্না যে এত মজার হবে কখনো ভাবতে পারিনি। খেয়ে তো সবাই ধন্য ধন্য বলছে, বলছে খুব সুন্দর হয়েছে দোলন আজকে রান্নাটা। আজকে সত্যি কথা বলতে রান্নায় তেমনভাবে মনই ছিল না, কোনো রকমভাবে রান্না করতে হয় তাই করেছি। তা রান্না করতে মানে মাছটা যে এত ভালো ছিল, যার জন্য হয়তো তরকারিটা ভালো হয়েছে, তাই আর কি বলছি যে ফাঁকিবাজ রান্না যে এত ভালো হবে ভাবতে পারিনি।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তা আজকে দশটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে শীতের ভিতরে আর ইচ্ছা করলো না যে আমি ভিডিওটা স্টার্ট করি। তা সকালে যা কাজ ছিল সব আশিবাসি কাজ না, স্নান পুজো সব দিয়ে চলে এসেছি এখন আমি রান্নাঘরে। তা আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমি রান্নাঘরে আছি। আর রান্নাঘরে এসে একদমই তোমাদের সাথে তেমনভাবে কথা বলতে পারি না, কারণ আমার রান্নাঘরের সঙ্গেই একদম আমার পাশে হাই রোড। হাই রোডে এত পরিমাণে গাড়ি যায়, যার জন্য একদমই কথা বলতে পারি না। তা আজকে রান্না কি হবে, উচ্ছে আলু ভাজা করব, ফুলকপি দিয়ে আলু দিয়ে এই করব, তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করব, পেঁপে সেদ্ধ দেবো আর টমেটো দিয়ে চাটনি করব। তা কালকে বাবা বলছিল যে বৌমা অনেকদিন চাটনি করা খাই না, আজকে একটু চাটনি করবা। আমি বললাম ঠিক আছে আজকে চাটনি করবো। তার জন্য এখন আমি যে সবজি বানাতে বসেও গেছি, এ দেখো। তা চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার এই ধরনের ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, সকালে কিন্তু চা ছাড়া এখনও কিছু খাইনি, ঠিক আছে? মানে শীতে আর ভালো লাগছে না খেতে।
বন্ধুরা আজকের ভিডিওটা তো আমি রান্নাঘরের থেকে স্টার্ট করলাম। তা ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে এদিকে আমি সবজিগুলো বানিয়ে নিচ্ছি। আজকে ফুলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, কারণ আজকে আমার রান্না করতে যেন একদমই মন চাচ্ছে না, কেন জানি না। মাঝে মাঝে কি আমারই এরকম হয় না তোমাদেরও কি এরকম হয়, আমাকে অবশ্যই একটু কমেন্টে তোমরা জানিও তো। একদমই ভালো লাগে না রান্না করতে, মাঝে মাঝে ভাবি কি তখন যদি কেউ একটু রান্না করে দেয়।
বন্ধুরা সব আমি জোগাড় করে নিয়েছি রান্না করব বলে। এই দেখো এই যে মাছ, এটা ফ্রিজে ছিল বলে আমি জলে রেখেছি বরফটা কাটানোর জন্য। এই যে টমা কেটে নিয়েছি, টমা দিয়ে চাটনি করব, যেহেতু বাবা বলেছে যে আজকে বৌমা আমাকে একটু টমা দিয়ে চাটনি করে দেবে, বয়স্ক মানুষ তো, চাটনি টাটনি হলে ভাতটা ভালো খায়। আর এই যে মাছের জন্য সব কিছু রেডি করে নিয়েছি, এখন মিক্সচার করব। আর এই যে উচ্ছে আলু ভাজা, তোমাদের দাদাভাই অনেক দিন হয়েছে উচ্ছেগুলো এনেছে, আজকেই শেষ, আজকে ভাজা করলে আর থাকবে না। আর এই যে পেঁপে কেটে নিয়েছি, পেঁপেটা ভাতে সেদ্ধ দেবো। আর এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে এই তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা উপরতে ছড়িয়ে দেবো। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। আর চালটা আমি ভিজিয়ে রেখেছি। তা চলো বন্ধুরা কথা না বাড়িয়ে আজকে আমি রান্নাটা বসিয়ে দিই, কারণ দশটা কুড়ি বেজে গেছে অলরেডি, ঠিক আছে? তা চলো আর রান্না বান্না শেয়ার করবো না, রান্না কোনো রকম একটু করে নিই, শীতে আর ভালো লাগছে না।
কোথায় উঠছিস তুই? রান্না কি রান্না করি ও দেখবে বলে ও চেয়ার নিয়ে উকি মারে দেখে। আজকে আমরা কি রান্না করব?
বিরিয়ানি।
বিরিয়ানি রান্না করব। ছাড় ছাড়।
রান্না তো সব জোগাড় করে নিয়েছি। আর এদিকে দেখো আমি চাটনিটা আগে করে নিচ্ছি, কারণ চাটনিটা ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে, গরম চাটনি একদমই খেতে ভালো লাগে না। আর এই সাইডের ওভেনে দেখো আমি ফুলকপি আর আলুটা একটু ভাপিয়ে নিয়েছি। তো ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, একটু নামিয়ে নিয়েছি। আর আলুটা যেহেতু নতুন আলু, এর জন্য ওটা একটু টাইম লাগছে আর কি সেদ্ধ হতে। যাই হোক, ওটা নামিয়ে নিয়ে এরপরে আমি মাছগুলো আর কি ভেজে নেব। আস্তে আস্তে করে সব মাছগুলো ভেজে নেবো। আর একদমই রান্না বান্না আজকে করতে জানি না কেন মনই টানছে না, আজকে রান্না করতে ভালোই লাগছে না। তবুও রান্না করতে হবে, কারণ ছেলে যেহেতু আছে, ছেলের বা ছোটো মানুষ, ওকে খেতে দিতে হবে। যাই হোক, রান্না করবো, কোনো রকমভাবেই একটু রান্না করি। আজকে একদম ফাঁকিবাজ রান্না করব, তেমন কিছুই রান্না করব না। তাও তোমাদের দাদাভাই বলছে যে ডাল রান্না করোনি, ডাল ছাড়া খাবো কী দিয়ে ভাত, শুধু এক পদ তরকারি দিয়ে ভাত খাওয়া যায়। আর আমাদের বাড়ি তোমরা তো যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো অবশ্যই জানো যে আমার দুই তিন পদের তরকারি আমাদের বাড়ি অবশ্যই হয়, কারণ ওরা একটু মাঠে ঘাটে খাটাখাটনি করে তো, এসে একদম শুকনো শুকনো ভাত ওরা একদমই খেতে পারে না। তাই একটু ডালটা হলে আর কি কী হয় বলো তো, একটু ঝোল টাইপের হয়ে যায়, ওদের ভাতটা খেতে একটু ওদের ভালো হয় আর কি, যার জন্য আর কি বলা। তা যাক, মাছটা তেলাপিয়া মাছটা দেশি তেলাপিয়া মাছ ছিল, মাছটার স্বাদটা খুবই ভালো ছিল, যার জন্য ফুলকপি আলুর তরকারিটা রান্না করেছি, খুবই টেস্টি হয়েছিল। তা তোমাদের দাদা ভাই আর কি বলছে আজকে ফাঁকিবাজ রান্না করেছো, ফাঁকিবাজি রান্নাই আজকে ভালো হয়েছে, খুব ভালো লাগলো। যাই হোক, মাছ ভেজে আমি তুলে নিয়েছি। আর এদিকে আমার চাটনিটা হয়ে গেছে। চাটনি হয়ে যাওয়ার পর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। দুপুরে দেখো পেঁপে সেদ্ধও দিয়েছি। তা ফুলকপিগুলো একটু হালকা ভেজে নিয়ে তারপরে এই দেখো আমার তরকারিটাও আমার প্রায় হয়ে গেছে। এখন তরকারিতে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর এই যে উচ্ছে আলু ভাজা, এই উচ্ছে আলু উচ্ছে করে অনেক কটা এনেছিল, প্রায় অনেক দিনই খেয়েছি, আর আজকেই লাস্ট, আজকে খেলে আর উচ্ছে আর উচ্ছে কটা আর থাকবে না। যাই হোক, এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি এই যে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব বন্ধুরা। আর খাওয়া দাওয়ার টাইমে আজকে আসতে পারবো কি না বলতে পারছি না, কারণ আজকে একটু মাঠে কাজ আছে, একটু সকাল সকাল যেতে হবে তোমাদের দাদাভাই আমাকে, যার জন্য আর কি তোমাদের খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারবো না। হয়তো ফুল টুল তুলে এসে ছেলেকে প্রাইভেটে দিয়ে এসে তারপরে একটু তোমাদের সামনে কথা বলবো। আবার তোমাদের দাদাভাই থাকবে না বিকালে বাড়ি, তোমাদের দাদাভাই আবার আজকে আমার বোনের বাড়ি যাবে শিমুরালিতে, বোনের বাড়ি ফুলকপি দিতে যাবে ও, এর জন্য আর কি সকাল সকাল খেয়ে মাঠে চলে যাবে, যে ওর কাজগুলো আর কি করে তাড়াতাড়ি করে যেতে হবে। আর ছেলেকে যেহেতু ওই নিয়ে যাবে, প্রাইভেটে দিয়ে আসবে, দিয়ে আসার সময় আবার ওকে ছেলেকে নিয়ে বাড়ি আসবে।
তাহলে চলো বন্ধুরা, রান্নাবান্না তো হয়ে গেছে, অনেক থালা বাসন আছে, অনেক কাজ আছে এখনও, সেই কাজগুলো আমাকে গোছাতে হবে। গুছিয়ে ছাদে জামা কাপড় আছে, ছাদে জামা কাপড় মেলতে হবে। মাঝে একবার দুবার ছাদেও উঠেছিলাম, জামা কাপড় একটু উল্টে পাল্টে দিয়ে এসেছি, না হলে কী হয় বলো তো, একদমই জামা কাপড় শোকাতে চায় না। আর ভিজা জামা কাপড় রাখতেও আমার ভালো লাগে না, আর ছাদেও আমার উঠতে ভালো লাগে না। এই সিঁড়ি কতবার পার হতে হয় আমার, এর চেয়ে খুবই বিরক্তকর, অসহ্য হয়ে যায়। আর এদিকে তোমাদের দাদাভাই বলছে আবার আমাদের দোতলায় হাত দেবে, তখন আমি যে কী করব আমি নিজেও জানি না। যাই হোক বন্ধুরা, আবার তোমাদের সামনে পরে ফিরে আসবো, ঠিক আছে?
মাঠের থেকে বাড়ি চলে এসেছি পাঁচটার সময়। পাঁচটার সময় এসে যেহেতু ছেলে সাড়ে পাঁচটার সময় পড়তে যাবে, এর জন্য চা করে নিয়ে আসলাম। চা আর মুড়ি এখন ওকে দিয়ে দেবো, ওর সাথে আমিও খেয়ে নেবো, কারণ এরপরে আর খেতে ভালো লাগবে না। আর এই যে আজকে তোমাদের দাদা ভাই দিতে যাবে, আমি দিতে যাব না। ওই যে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে। আর এই যে ছেলে দিকে চা মুড়ি খাচ্ছে, চলো একটু দেখে নিই। এই যে আমার চা হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের আদা দিয়ে লিকার চা করে এনে দিয়েছি। এই যে আমাদের দুধ চা, আর এই যে মুড়ি মাখিয়েছি আজকে একটু বেশ ঝাল ঝাল করে, অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল। আমি মুড়িটা তেমন ভালো খাই না, তবুও একটু মাখিয়ে এনেছি। আর বাবারটার মারটা রেখে দিয়েছে, ওরা আসবো তারপরে খাবে। তা চলো ছেলের সাথে আমিও দুটো মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি। বন্ধুরা সন্ধ্যার পরে তো সেই চা খেয়েছি, চা খাওয়ার পরে একা একাই ছিলাম, আর এর জন্য তোমাদের সামনে আর আসেনি। তা এখন সাড়ে নয়টা বেজে গেছে। তোমাদের দাদা ভাই ছেলে এই মাত্র বাড়ি ঢুকলো। আর তোমাদের দাদা ভাই তোমার বোনের বাড়ি গেছিলো, বোনের বাড়ির থেকে ছেলেকে নিয়ে একদম এই যে এসেছে। তা বোন দেখো সে আবার আমি যাইনি, ছেলে যাইনি, এর জন্য আবার মিষ্টি পাঠিয়ে দিয়েছে। দেখো যে বোন দেখো এই যে মিষ্টি পাঠিয়েছে, এটা লম্বা মিষ্টি পাঠিয়েছে, আর এখানটা আবার গোল মিষ্টি পাঠিয়েছে। যাইনি, যেতে বলেছে বারবার, যাইনি, এই মিষ্টিগুলো পাঠিয়ে দিয়েছে ছেলের জন্য। মিমি তো ভীষণ ভালোবাসে, যাই হোক না কেন সব গেলে পাঠিয়ে দেবে। আর একটা রুটি তোমাদের দাদাভাই আজকে কিনে এনেছে, তা এখন এই রুটিগুলো আমরা এখন খাবো। চলো তাহলে খাবার দাবারগুলো বেড়ে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। দুপুরে তো তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করেছিলাম, এই দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। তা খাবারটাকে গরম করে নিচ্ছি, মানে তরকারিটা তরকারিটা গরম দিয়ে নিচ্ছি, কারণ শীতকাল তো, ভাত আছে কিন্তু ভাত খাবে না। তোমাদের দাদাভাই তো খেয়ে এসছে, এখন ছেলে আমি আর বাবা খাবো। তো চলো খাবার টাবার বেড়ে টেড়ে নাহলে একদম খাওয়া দাওয়া করে তারপরে আসছি।
তো বন্ধুরা দেখো, এই যে আমার খাবার বাড়া হয়ে গেছে সবার জন্য। আমরা এখন এই যে বোন যে মিষ্টি পাঠিয়েছিল সেই মিষ্টিও দিয়ে দিয়েছি। আর আজকে কেউ রান্নাঘরে বসে ভাত খাবে না, বড় ঘরে বসে ভাত খাবে, কারণ আজকে খবর দেখবে আর ভাত খাবে। তা আমি আর একা একা থেকে এই রান্নাঘরে কী করব, আমিও ওদের সাথে ঘরে চলে যাব, কারণ আমারও একা একা একদম খেতে ভালো লাগে না। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করতে করতে আমি আমার ভিডিওটা এন্ড করে দিলাম। আশা করি তোমাদের এই ছোট্ট ব্লগটি ভালো লাগবে। আর আমার এই ধরনের ব্লগ ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। টাটা।